সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Best helal আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা মিরসানি গরুর হাটের আরও একটি নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। মিরসানি গরু বাজার বাংলাদেশের দক্ষিণাঞ্চলের অন্যতম জনপ্রিয় ও ঐতিহ্যবাহী পশুর হাট। এটি মূলত চট্টগ্রাম বিভাগের অন্তর্গত কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায় অবস্থিত। প্রতি সপ্তাহে নির্দিষ্ট দিনে এই হাট বসে। তবে কোরবানির ঈদ সামনে এলে বাজারটির গুরুত্ব ও ব্যবস্থা কয়েক গুণ বেড়ে যায়। এই বাজারের আশেপাশের বিভিন্ন অঞ্চল যেমন ফেনী, নোয়াখালী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, মেঘনা, দাউদকান্দি, বুড়িচং, নাঙ্গলকোট ও কুমিল্লা থেকে ছোট বড় খামারিরা তাদের পালিত গরু ও মহিষ নিয়ে আসে। এখানে দেশীয় জাতের গরু যেমন পাওয়া যায়, তেমনি উন্নত জাতের গরুও দেখা যায়। বিশেষ করে কোরবানির মৌসুমে বাজারে গরুর সরবরাহ ও চাহিদা উভয় থাকে অনেক বেশি। মিরসানি হাটের আরেকটি বিশেষ দিক হলো এর শৃঙ্খলা পরিবেশ। বাজার কমিটি ও স্থানীয় প্রশাসন যৌথ উদ্যোগে হাটের নিরাপত্তা, মূল্য নির্ধারণ ও স্বাস্থ্যবিধি রক্ষার প্রতি নজর দেয়া হয়। সব মিলিয়ে কোরবানি গরুর হাট বাংলাদেশের অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু কোরবানির প্রস্তুতি নয়, বরং এক ধরনের সামাজিক ও অর্থনৈতিক কার্যক্রম বটে। দর্শক, বাজারটিকে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে বাজারে অনেক গরু উঠেছে, তার পাশাপাশি বাজারে অনেক কাদা, কারণ আজকে রাত থেকে সকাল এই অঞ্চলে অনেক বৃষ্টি হয়েছে, সেজন্য গরু বাজারটিতে অনেক কাদা যুক্ত আছে। এখানে আমরা কিছু গরু দেখতে পাচ্ছি, বিশাল সাইজের বড় বড় গরুগুলো। এখানে দেখুন আরেকটু গরু। বেচা কেনার মাঝখানে ক্রেতা বিক্রেতা একটু আরাম করে নিচ্ছে বসে। দেখুন দর্শক, আরেকটি গরু বিশাল সাইজ। এখানে একটা সাদা গরু, খুব সুন্দর। একটা কথা দর্শক, আজকে আমি এই বাজারে ঘুরে অনেক বড় গরু দেখলাম, দেশি বিদেশি উন্নত জাতের গরু।
গরুগুলো দেখতে খুবই সুন্দর, সুটাম দেহের অধিকারী। দেখুন এখানে অনেকগুলো গরু একসাথে। আসলে এক কাদার জন্য মানুষ ঠিকমতো হাঁটা চলাফেরা করতে পারছে না। যেমন আমি নিজেও কাদার জন্য ঠিকঠাক মতো ভিডিও করতে পারছি না। তারপরও আপনাদের জন্য কষ্ট করে হলেও সুন্দর কিছু দৃশ্য ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই হাটে প্রচুর ক্রেতা বিক্রেতা আমি লক্ষ্য করে দেখলাম, সবাই খুবই আনন্দিত। দেখুন এখানে আরো দুইটা গরু একসাথে, সাদা গরু। ভিডিওর ভিতরে কেমন দেখায় আমি জানি না, তবে বাস্তব চোখের দেখায় আমার কাছে খুব সুন্দর লাগে। গরুগুলো সাইজেও অনেক মোটা তাজা। মানুষ তো আর কষাকষি করছে, কার ভাগ্যে কোনটা হবে কেউই জানে না। আমরা কোরবানি করি আল্লাহর সন্তুষ্টির জন্য। আরও একটি সুন্দর গরু, খুবই সুন্দর। আমি ক্রেতা বিক্রেতা সবার সাথে কথা বলে দেখেছি, সবাই আজকের গরু বাজার নিয়ে খুবই সন্তুষ্ট। তবে একটা জিনিস সবাই বলছে, কাদার জন্য বেচা বিক্রি করে তারা একটু অশান্তিতে আছে। এছাড়া অন্য সব দিকে তাদের অবস্থা খুবই ভালো। দেখুন এখানে আপনাদেরকে আমি আরও কিছু বড় গরু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। সবাই আনন্দিত। আগামী 7 তারিখ বাংলাদেশে অনুষ্ঠিত হবে পবিত্র ঈদুল আজহা। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, যারা আমার ভিডিও দেখছেন সবাইকে।
ক্রেতা বিক্রেতায় ভরপুর, কানায় কানায় পরিপূর্ণ আজকের এই মিরসানি গরু বাজার। নিরাপত্তা ব্যবস্থাও খুবই জোরদার। আমি নিজের চোখে দেখেছি নিরাপত্তা ব্যবস্থা। আর এই হাটের তাদের নিজস্ব ভলেন্টিয়ার ভাইয়েরা প্রত্যেকটা জায়গায় জায়গায় অবস্থান করছে। মানুষ কোনো সমস্যায় পড়লেই তাড়াতাড়ি তাদের সমস্যা সমাধান করার চেষ্টা করে। গরুর হাট শুধু একটি কেনা বেচার স্থান নয়, এটি একটি সামাজিক মিলন মেলা হয়ে ওঠে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই Best helal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।